Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো এক্ষুনি কাজ থেকে ফিরলাম। তো আজকে আমাদের পাড়ার কিছু বাহুবলী কুত্তাদের দেখাবো, চলুন তাদের দেখে নিই তারা কি করছে। তো এখন আশেপাশে নেই, এখন ডাকতে হবে ওদেরকে। আয় আয়, সেই যে আসছে, আয়। কুটু কুটু, কি করছো? ভেটকি ভেটকি কি কে ওটা? দাঁড়া, আয়। কি ব্যাপার ভেটকি, আর কোথায় সব? এই একজন চলে এসছে। চলে। হ্যাঁ হ্যাঁ, নে এদিকে আয়, সব এদিকে আয়, সামনে আয়, এদিকে। আবার ওর কাছে যাই, দিচ্ছি তো, এদিকে আয়। সবাই একে একে পাবে। এই মালটা ভীতু, পেছনেরটা ওর ধারে কাছে আসে না, জানে কামড়াকামড়ি করবে সব। ধর। হুম, সেই কে। হুম, দাঁড়া, আর এক প্যাকেট আছে। আর কোথায় সব? তোরা তিনজন সব কি ভয়তে ঘুমাচ্ছে? তোরা তো রাত্রিরে ঘুমাস না, তোরা তো রাত্রিরে জেগে থাকিস, দিনে ঘুমাস। এই কুকুরটা ক্যাশ লুক দিতে হবে। এই শালা পারে না, ও পারে কি দেখি। এর আগেরটা ক্যাশ ঢুকেছিল। বেকার, পুরো বেকার, কুকুর নামে কলঙ্ক। এদের একটা বিশেষত্ব আছে, এরা সারা দিনে ঘুমাবে, রাত্রিবেলায় জেগে থাকবে, কারণ রাত্রিবেলায় আমরা ঘুমাই, তা আমাদের ঘুমের জিনা হারাম করার জন্য এরা জেগে থাকে। রাত্রিবেলা এদের মনে পড়ে খেলা ধুলো, গান করে এরা আবার ঘেউ ঘেউ করে নানা রকম সুরে। নে, এটাই লাস্ট, আধখানা করে দুজনকে দিই। হ্যাঁ নে ভেটকি, হ্যাঁ চল টাটা।